বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আইনের শাসন প্রতিষ্ঠা ছাড়া বাংলাদেশে প্রকৃত পরিবর্তন সম্ভব নয়। সাধারণ মানুষের জন্য এক আইন আর ক্ষমতাবানদের জন্য আরেক আইন, এমন রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশ আর মেনে নিতে পারে না। শনিবার দুপুরে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, জামায়াতে ইসলামীর রাজনীতিতে কোনো বাণিজ্য, দুর্নীতি কিংবা ব্যক্তি স্বার্থে জায়গা নেই। তিনি দাবি করেন, তাদের রাজনীতির লক্ষ্য হলো এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যেখানে যুবকদের ভবিষ্যৎ নিরাপদ থাকবে, মা বোনেরা সম্মানের সঙ্গে চলাফেরা করতে পারবেন এবং শ্রমিক ও কৃষকরা ন্যায্য অধিকার নিশ্চিত হবে। আইনের শাসনের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, যদি কোনো সাধারণ মানুষ অপরাধ করেন, যেমনভাবে বিচার হয় তেমনই রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হলেও আইনের মুখোমুখি হতে হবে। আইন সবার জন্য সমান না হলে রাষ্ট্র টেকসই হয় না। জনসভায় তিনি আরও বলেন,
বাংলাদেশ বদলে দেওয়ার ভোট, নূতন বাংলাদেশের জন্মের ভোট, চব্বিশের যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভোট, চব্বিশের শহীদদের আকাঙ্ক্ষার ভোট, সেই ভোট হচ্ছে গণভোট। সেই ভোটে কি হবে? আরো জোরে কি হবে? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ভাই বোনেরা, আপনাদের আমানত ইনসাফের পক্ষে, এগারো দলের পক্ষে আপনারা মেহরবানি করে আমাদেরকে দিয়ে কৃতজ্ঞ করুন। দফায় দফায় বহু দলকে, নেতাকে আপনারা সুযোগ দিয়েছেন, পরীক্ষা করেছেন, জাতিকে যা দেবার তারা দিয়ে ফেলেছেন, আর এখন কে কি দিচ্ছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে কারো সমালোচনা করবো না, আমি শুধু বলবো একটা বারের জন্য আপনাদের আমানতটা আমাদেরকে দেন। আমরা কথা দিচ্ছি, আপনাদের আমানতের প্রতি আমরা বেইনসাফি করবো না ইনশাআল্লাহ। আমরা আমানতের উপর সুবিচার করব, এই আমানতের আমরা খেয়ানত করবো না ইনশাআল্লাহ, এটাকে সংরক্ষণ করবো।
Report Timir Banik, N N T V, Moulvibazar.